এই যে 19 মে 2024 রবিবার মোহিনী একাদশী এবং 20 মে 2024 সোমবার পরায়ণ। এবার আসি মাহাত্ম্য কথায়। ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির প্রশ্ন করলেন যে হে কৃষ্ণ, এই কথা, এই মাহাত্ম্য কথা বর্ণনা কোথায় আছে না কূর্ম পুরাণে। কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, যদিও বা এই যে সময়টা আমরা পড়েছে এইটি হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আপনারা বলবেন অবশ্যই সূর্য সিদ্ধান্ত মতে বা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাস, কিন্তু চান্দ্রপঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্তে এটি বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী। এই দুটি সিদ্ধান্ত নিয়ে আমি আগে আরও অনেকবার বলেছি এবং আলাদা করে সিদ্ধান্ত নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন বা আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই ভগবান কৃষ্ণ এই প্রশ্নে যুধিষ্ঠির অত্যন্ত প্রীত হয়ে, যুধিষ্ঠিরের প্রশ্নে, ক্ষমা করবেন, যুধিষ্ঠিরের প্রশ্নে কৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে বললেন, হে কৃষ্ণ, হে যুধিষ্ঠির, আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন আগেও ভগবান শ্রী রামচন্দ্র করেছিলেন বশিষ্ঠকে। বশিষ্ঠ মুনি বললেন, হে রাম, আপনার নাম নেওয়া মাত্রই সবার কল্যাণ হয়, আপনার নাম নেওয়া মাত্রই সবার অনেক আনন্দ হয়, উদ্ধারণ হয়। তাও আপনি যখন প্রশ্ন করলেন, আমি অবশ্যই এই প্রশ্নের উত্তর দেব। ভগবান রামচন্দ্র বলছিলেন, আমি অত্যন্ত দুঃখিত হয়ে আছি। কেন দুঃখিত হয়েছেন না সীতা গেছেন, মানে সীতা হরণ হয়েছেন। ভগবান তো লীলা করে দেখান যে মনুষ্যের অবস্থা কেমন হয়, তাই জন্যে ভগবানের নরলীলা। তো বশিষ্ঠ মুনি বলছেন যে হে রামচন্দ্র, আমি আপনাকে এমন এক ব্রতের কথা বলবো যে ব্রতে অত্যন্ত পূর্ণদায়ী এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শোনা মাত্রই সমস্ত প্রকার জীবের পাপ ক্ষয় হয়, সমস্ত প্রকার বাধা দুঃখের বিনাশ হয়, শুধুমাত্র শ্রবণ মাত্রেই। এই কথা সরস্বতী মানে বলছেন, রামচন্দ্রকে বলছেন কে না বশিষ্ঠ। আর এখন কে বলছেন না কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন যে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল, যেখানে ধৃতিমান নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত সুন্দর, তিনি অত্যন্ত ধর্মপরায়ণ এবং ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি অত্যন্ত লোকপরায়ণ ছিলেন, লোককল্যাণ এবং ধর্মকর্ম করতেন। তার 5টি পুত্র ছিল। এই 5টির মধ্যে ধৃষ্টবুদ্ধি তার কনিষ্ঠ ছেলে। এই ছেলে অত্যন্ত দুশ্চরিত্র, বদ অভ্যাসযুক্ত, অসৎ আচরণকারী। তিনি সর্বদা দ্রুতক্রিয়া, মদ্যপান, অবৈধ সঙ্গ অর্থাৎ বেশ্যা সঙ্গ ইত্যাদি করে বেড়াতেন। একদিন তার বাবা ধনপাল রাস্তায় হেঁটে যাচ্ছেন, দেখছেন তার ছেলে সেই স্থান দিয়ে একটি বেশ্যার গলা অঙ্গ জড়িয়ে চলেছেন মদ্যপ অবস্থায়। তিনি দেখে অত্যন্ত কষ্ট পেলেন এবং তিনি তার এই আচরণ দেখে কি করলেন, তাকে গৃহ থেকে বার করে দিলেন। তিনি প্রথমে তার অঙ্গে যে সমস্ত স্বর্ণ অলঙ্কার ছিল সেগুলি বেচে তার জীবিকা নির্বাহ করলেন, সঙ্গ কিন্তু ছাড়লেন না। তারপরে তিনি চুরি ডাকাতি করতে শুরু করলেন। যখন তার সেই সমস্ত চুরি ডাকাতির খবর, তার অসৎ কাজের খবর যখন ছড়িয়ে পড়ল, তখন কি করলেন, সেই যে তার সঙ্গী যারা ছিলেন সে বেশ্যাগণ তাকে ত্যাগ করে চলে গেলেন। তখন তিনি বনের মধ্যে আরোহণ করতে করতে পশুবধ ইত্যাদি করে লোকের অর্থ হরণ করে তিনি অত্যন্ত কষ্টমূলক পাপমূলক জীবন অতিবাহিত করতে শুরু করলেন। এবং একদিন রাজার সৈন্যগণের হাতে তিনি ধরা পড়লেন। যেহেতু তিনি একজন নামকরা রাজপুত্র হিসাবে, একজন ধনীমানির পুত্র হিসাবে পরিচিত, তাই তাকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু তার বৃত্তি তিনি ত্যাগ করলেন না, তিনি চুরির পর চুরি করতে পারলেন। এরপরে কি করা হলো না, রাজা তাকে ধরলেন এবং কারাদণ্ড করলেন এবং কোষাঘাত অর্থাৎ আঘাতের আদেশ দিলেন। এরপরে দীর্ঘদিন তিনি এই কষ্টের মধ্যে জীবন, জেলের মধ্যে, কারাদণ্ডের মধ্যে তার সময় অতিবাহিত হলো এবং তিনি ছাড়া পেলেন। কিন্তু তার বৃত্তি ছাড়ল না, তিনি একই প্রকার অসৎ আচরণ করতে শুরু করলেন এবং তিনি নিজের কর্মের দ্বারা অত্যন্ত অসন্তুষ্ট, অত্যন্ত কষ্টময়, অত্যন্ত দুঃখের সঙ্গে জীবনযাপন করতেন। কারণ যারা অধর্ম করেন তারা কোনোদিন শান্তি পান না। মনে হয় বাহ্যিক দিক থেকে অনেক শান্তি পায়, কিন্তু অধর্মের দ্বারা কোনোদিন সুখ পাওয়া যায় না, অধর্মের দ্বারা কোনোদিন শান্তি পাওয়া যায় না। পরম সুখ একমাত্র ধর্ম আচরণ, পরম সুখ একমাত্র সংযমের দ্বারাই হয়। তাই সেই রাজার সেই পুত্র এইভাবে জীবন কাটাতে শুরু করলেন। কোনো একদিন কোনো এক দৈব যোগে তার পূর্ণ পুণ্যের কর্মের প্রভাবে হঠাৎ তার একদিন মনে হলো এই জীবন অত্যন্ত কষ্টের, এই জীবন অত্যন্ত দুঃখের। তাই তিনি কৌণ্ডিল্য মুনির আশ্রমের দিকে রওনা হলেন। তিনি অর্থাৎ ঋষি সেই সময় বৈশাখ মাসে গঙ্গা স্নান করে ফিরছেন আশ্রমে, দেখতে পেলেন এবং তার সম্পূর্ণ গায়ে জল ছিল, স্নানের পরে যে গায়ে এমনি জল থাকে সেই জল, তো সেই ঋষির জল তার গায়ে পড়ল। এবং যেহেতু ঋষির জল অর্থাৎ একজন মুনি সাধকের বা একজন ভক্তের জল গা থেকে প্রসাদী হয়ে পড়েছে, তাতে তার পাপ বৃত্তিগুলো সমস্ত দূর হলো, তার পাপগুলো সমস্ত পরিষ্কার হলো। তখন তিনি কি করলেন, কৃতাঞ্জলি পুটে সেই ঋষির কৌণ্ডিল্য ঋষির কাছে কি করলেন যে হে প্রভু, আমাকে এই অত্যন্ত দুঃখ অত দুস্তনীয় জীবন থেকে আমায় উদ্ধার করুন, আপনি কৃপা করুন। এই বলায় কি করলেন না, তিনি বললেন অবশ্যই তোমার এই দুঃখের নিবারণ হতে পারে, তোমার সমস্ত পাপের বিমোচন হতে পারে। এই যে বৈশাখ মাসে শুক্লপক্ষী একাদশী, এই একাদশী সঠিকভাবে পালন করলে তোমার অত্যন্ত পরম গতি লাভ হবে। তিনি সেই ঋষির কথায় এই মোহিনী অর্থাৎ এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী একাদশী ব্রত পালন করলেন এবং ব্রত পালন করার পরে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি অন্তে দিব্য দেহ প্রাপ্ত করে ভগবানের বৈকুণ্ঠ ধাম গমন করেন। বশিষ্ঠ মুনি শ্রী রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, এত পুণ্যবান এই ব্রত, এই কথা যিনি শুনেন তারও পরম গতি হয়, তারও পরম কল্যাণ হয়, সমস্ত প্রকার পাপ থেকে তিনি মুক্ত হন। ভগবান রামচন্দ্র প্রীত হলেন। কেন করলেন না, সবই লীলা করেন ভগবান জানানোর জন্য। তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও বা সব একাদশীর মাহাত্ম্য সমান, এটা ভগবানের প্রীতির জন্যে, হরির প্রীতির জন্যে এই ব্রত আমরা সবাই ভগবানের জন্যে করব, নিঃস্বার্থভাবে করব এবং ব্রত করে পরের দিন তার ফল ভগবানের চরণে অর্পণ করব, তা আমাদের পরম গতির কারণ হবে। অবশ্যই একাদশীর যে প্রধান নিয়মগুলি আছে তা পঞ্চশস্য বর্জনীয়, পঞ্চপ্রকার, পঞ্চশস্য মানে পাঁচটি শস্য নয়, পাঁচ প্রকার শস্য সম্পূর্ণ বর্জনীয়। তার এই পাঁচ প্রকারের মধ্যে যত প্রকার শস্য আছে, গম, চাল জাতীয়, রবি শস্য, তারপরে ছোলা, মটর ইত্যাদি ইত্যাদি এই জাতীয় শস্য, গম, ভুট্টা, বার্লি, এই সমস্ত এর থেকে উৎপন্ন যে সমস্ত দ্রব্য, অবশ্যই সরিষার তেলও বর্জনীয়। সর্বোপরিশ্রেষ্ঠ যে বিষয় তা হলো ভগবান অর্থাৎ গুরুরূপে আমাদের কাছে যখন আসেন তিনি যে প্রকার আদেশ করেন সেই প্রকারে আমরা অবশ্যই ব্রত পালন করব, গুরুর নির্দেশে চলবো, নিশ্চিত আমাদের পরম গতি লাভ হবে, পরম কল্যাণ হবে। অবশ্যই এই একাদশী যে 3 দিন যে আমরা ব্রত পালন করি, এইটির সম্পর্কে আমরা একটি ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো, তার জন্য চোখ রাখুন অবশ্যই আমাদের চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ভগবত কথা শুনুন, অনেককে শোনান, শেয়ার করুন, কারণ আমরা যখন নিজে শুনি তার থেকে অনেক সুন্দর হয় আমরা যখন এই কথা আরও অনেকজনকে শোনাই, তখন তাদেরও কল্যাণ হয়। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।